আমরা যখন ক্লাস ফাইভে পড়তাম, ক্লাস সিক্সে থেকে তো রাজউক কলেজে অ্যাডমিশন টেস্ট স্টার্ট হয়। I remember যে আমাদের সময় তখন পিএসসি এক্সামও চালু ছিল। আমরা পিএসসি এক্সামে পড়াশোনার সাথে আমরা অ্যাডমিশন টেস্টে পড়াশোনা করে আমরা এক্সাম দিয়ে এখানে ঢুকেছি। এবং আমরা যেহেতু এক্সাম দিয়ে ঢুকেছি, আমাদের যে সোসাইটির মধ্যে যে ভালো স্টুডেন্টরা আছে তারাই তো এখানে ঢুকেছিল, অ্যান্ড তাদের রেজাল্টের কারণে রাজউক কলেজে এত ভালো নাম সুনাম হয়েছে। কিন্তু we are the last batch যারা অ্যাডমিশন টেস্ট দিয়ে ঢুকেছে। আমাদের পরের থেকে টেন থেকে এখন পর্যন্ত যারা যারা সিক্সে আছে তারা সবাই অ্যাডমিশন টেস্ট অ্যাডমিশন টেস্ট কি এটাই ওরা বুঝে না, the pressure ওরা এটা বুঝে না, যেটার প্রতি ওদের আমাদের প্রতিও রেসপেক্ট নাই এবং এই ইনস্টিটিউশনের যে মান আর সম্মান বা রেপুটেশন যে আছে এটার প্রতিও ওদের কোনো কেয়ার নাই বা কিছু নাই। আমরা যখন রাজউকে ঢুকেছিলাম, we remember যে আমরা আমাদের সিনিয়রদের প্রতি অনেক শ্রদ্ধা দিয়ে কথা বলতাম, রেসপেক্ট দিয়ে কথা বলতাম, ভাইয়া আপু বলে রাখতাম। এখন আমরা ওদেরকে ডেকে ওদের থেকে রেসপন্সও পাই না, ওদের মধ্যে ওই অতটুকু রেসপেক্ট আসে না। অ্যান্ড রাজউক কলেজের মতো এত হাই একটা institution, that's not an under that's an understatement. RAJUK College is one of the best institution of Bangladesh, not only Dhaka. And এরকম ইনস্টিটিউশনের মধ্যে এরকম স্টুডেন্টদের ঢুকা is not correct. আমরা যখন রাজউকে ঢুকি, আমরা যখন একটা সার্টেন ওয়েতে বিহেভ করি, আমাদেরকে অন্য স্কুলে বা কম রেপুটেটেড স্কুলসদের কথা বলে বলা হয় যে তোমরা ওরকম স্কুলের বিহেভ কেন করতেছো। এখন আমাদের নিজেদের বিহেভিয়ারে যদি ওরকম হয়ে যায় তাহলে তো অন্য স্কুলরা আমাদের রেফারেন্স দিয়ে বলবে যে তোমরা রাজুকিয়ানদের মতো কথা বলতেছো। আমাদের আগে যে রাজউকিয়ান ওয়ার্ডটার যে ভারটা ছিল ওইখানে এখন এখনকার সময় এই ভারটা আর নাই। Even sometimes we feel uncomfortable মানুষকে বলতে যে এখন আমরা রাজুকে পড়ি, কারণ আগে যে রাজউকের মানটা ছিল যে ও ওরা অ্যাডমিশন টেস্ট দিয়ে ঢুকে এবং ওদের যে বোর্ড পরীক্ষার মধ্যে এক্সামিনেশনস হয় ওদের ওইখানে স্ট্যান্ড করে, এ ভারটাই এখনকার থাকবে না, আমাদের ব্যাচে পরেই থাকবে না, কারণ ওরা সবাই লটারি দিয়ে ঢুকেছে। রাজউকের যে এখন হাই স্ট্যান্ডিং পজিশন আছে পাবলিক এক্সামিনেশনসগুলো, আমাদের লাস্ট ব্যাচ যখন টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে আমরা এইচএসসি দিয়ে চলে যাব, এরপরে বোঝা যাবে যে লটারি সিস্টেমের প্রভাবটা এ যে কলেজে কীরকম পড়েছে, এ নেক্সট এসএসসি ব্যাচ এবং এইচএসসি ব্যাচের রেজাল্ট দিয়েই বোঝা যাবে। এখানে আমার আমার আর কিছু বলা লাগবে না, ওই রেজাল্ট দিয়েই বোঝা যাবে।